নমস্কার। ধর্ম, অর্থ, নির্দিষ্ট পরিকল্পনা, রুচিশীলতা, সৃজনশীলতা, আধ্যাত্মিকতা, সম্পর্ক, যে কোনো খাদ্যশস্য প্রভৃতি আরও বিষয়ের কারক গ্রহ brihaspati 1 মে তার রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে নিয়ে বৃষ রাশিতে আগামী এক বছরের জন্য গোচর মানে ট্রানজিট সংগঠিত করবে। দীর্ঘ 12 বছর পর বৃহস্পতির এই ট্রানজিট ঘটতে চলছে বৃষ রাশি মানে শুক্রের ঘরে। শুক্রের বেসিক নেচার এবং বৃহস্পতির বেসিক নেচারের মধ্যে রাত ও দিনের মতন তফাৎ এবং পার্থক্য লক্ষ্য করা যায়। শুক্র যেখানে দৈত্যদের গুরু, সেখানে brihaspati দেবকুলকে রিপ্রেজেন্ট করে, মানে দেবতাদের গুরু। তার মানে যখন একটা দেবগুরু দৈত্যগুরুর বাড়িতে যাবে, সে খুব বেশি স্বাচ্ছন্দ্য বা কমফর্ট ফিল করবে না। বৃহস্পতির ক্ষেত্রেও শুক্রের ঘরে এইরূপ অবস্থান এইরকমই একটা অসামঞ্জস্য ফল তৈরি করে। আমরা জানার এবং বোঝার চেষ্টা করব যে আগামী এক বছর আমাদের বিশ্ব সংসারে বৃহস্পতির এই ট্রানজিট কীরকম ফল দিতে চলছে এবং বৃহস্পতির এই ট্রানজিটে বৃহস্পতির জন্য কোন কোন রাশির ছেলেমেয়েরা কি কি বিষয় পজিটিভ অথবা কি কি বিষয় নেগেটিভ ফল পাবেন। আমি আশা রাখি যারা ভিডিওটা দেখছেন তারা দেখবেন এবং প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, তাতে আমি নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য ইন্সপায়ার হতে পারি। তো শুরু করছি। সবার আগে বৃহস্পতির বেসিক কারকতা। brihaspati কথাটার অর্থ হচ্ছে বৃহৎ যার প্রতি, বৃহৎ মানে বড়, পতি মানে এক্সপ্যান্ড করা, বৃদ্ধি করে দেওয়া। brihaspati যখন যেইভাবে বা যেই ঘরে থাকে তার কারকতাকে বৃদ্ধি করে। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, অনেক জাতক জাতিকাদের বৃহস্পতির দশা বা অন্তর্দশা চললেও ভালো রকম ফল তো দূরের কথা, উল্টে নেগেটিভ ফল প্রদান হয়, কারণ brihaspati অ্যাফেক্টেড রয়েছে। আবার ঠিক তেমনি brihaspati শুভভাবে থাকলে বৃহস্পতির দশা অন্তর্দশাতে বা ট্রানজিটে ভালো অবস্থানে থাকলে সেই জাতক বা জাতিকা বৃহস্পতির প্রচণ্ড সুফল ভোগ করে। এবার brihaspati যখন লগ্ন এবং রাশির অ্যাসপেক্টে সে মেষ থেকে বৃষতে যাচ্ছে, যেহেতু ট্রানজিটগুলো মেনলি চন্দ্র থেকে হয়, সুতরাং রাশিটার প্রাধান্যই কিন্তু সব থেকে বেশি। সুতরাং রাশি নিয়েই কিন্তু আজকে আমাদের brihaspati রিলেটেড আলোচনা। যারা মেষ রাশির জাতক এবং জাতিকা রয়েছেন, বৃহস্পতির এই ট্রানজিটের ফলে আর্থিক উন্নতি, পারিবারিক ক্ষেত্র থেকে ভালো সম্পর্ক এবং কর্মপ্রাপ্তির জন্য কিন্তু একটা ভালো সংযোগ আগামী এক বছর থাকছে। কি কি বিষয়ে সতর্কতা অবলম্বন করবেন? খরচের ক্ষেত্রে, আমোদ প্রমোদের ক্ষেত্রে যেটা যতটুকু করার তার থেকে আপনি বেশি খরচ করে ফেললেন, এটা একটা নেগেটিভ প্রভাব রয়েছে মেষ রাশি। এবং সম্পর্কর ক্ষেত্রে স্পেশালি যারা প্রেম প্রণয়ত সম্পর্কে রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু ল্যাকনেস হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। এবার আমরা দেখে নিব বৃষ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এইরূপ ট্রানজিট কি ফল দেবে। বৃহস্পতির ক্ষেত্রে আধ্যাত্মিকতা বৃদ্ধি করবে বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট বৃষ রাশির জন্য শুভ। যাদের বিয়ে হচ্ছিল না বা বিয়ের যোগাযোগ বারবার কেটে যাচ্ছিল, তাদের যদি জন্মকুণ্ডলিতে brihaspati ভালো অবস্থায় থাকে, এই এক বছরে কিন্তু তারা বিয়ের রিলেটেড একটা ভালো সুযোগ পাবেন। এবং যাদের দাম্পত্য জীবনে সমস্যা চলছিল এবং তাদের জন্মছকে brihaspati যদি শুভ থাকে, মনে রাখবেন ব্যক্তিগত জন্মছকে brihaspati শুভ থাকাটা দরকার, সেক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু দাম্পত্য জীবনে কিন্তু অনেকটা অত্যন্ত ভালো রেজাল্ট কিন্তু পাবেন। এবার দেখে নিব মিথুন রাশি। মিথুন রাশির ব্যয় বৃদ্ধি হবে, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে কর্ম এবং এডুকেশন রিলেটেড।
এবং ব্যয় বৃদ্ধির ক্ষেত্রে একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। চোখ, স্কিন, কিডনি সংক্রান্ত কিছু ব্যাধিতে আপনি ভুগতে পারেন যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অশুভ থাকে। এটা হচ্ছে শুধুমাত্র বৃহস্পতির উপরে কারকতা মিথুন রাশির। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট সম্পর্কে উন্নতি, ব্যবসায়িক ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত কর্কট রাশির তাদের কিন্তু সাফল্য দেবে। জমি সংক্রান্ত কিছু বিষয় অথবা পারিবারিক একটা ঝুটঝামেলার আশঙ্কা কম বেশি সারা বছর কিন্তু রয়েছে যদি আপনার ন্যাটাল চার্টে বৃহস্পতি পীড়িত থাকে কর্কট রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট আর্থিক ভাগ্যের জন্য কিছুটা সমস্যাদায়ক। যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে অতটাও নেগেটিভ হবে না, যদি বৃহস্পতি অশুভ থাকে বেশি থেকে বেশি আর্থিক সমস্যা কিন্তু আপনি পড়বেন আপনার রাশি যদি সিংহ হয়ে থাকে। এবার আমরা দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট শারীরিক দিকে এবং গুরুজন স্থানীয় কোনো ব্যক্তির অসুস্থতাকে কিন্তু নির্দেশ করছে, সেই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবার আমরা দেখে নিব তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতি যদি জন্মকুণ্ডলী আপনাদের ব্যক্তিগতভাবে ভালো অবস্থায় থাকে আপনি রোগে রিকভারি করতে পারবেন, সম্পর্ক এবং আর্থিক ক্ষেত্র মজবুত হবে, আধ্যাত্মিকতা এবং আধ্যাত্মিক স্থানে ভ্রমণ বাড়বে, অর্থ যেগুলো আটকে যাচ্ছিল সেগুলো কিন্তু উদ্ধার হবে যদি বৃহস্পতি ভালো অবস্থায় থাকে। তবে শারীরিক ক্ষেত্র থেকে বেসিক্যালি পেট সংক্রান্ত ব্যাধি হতে পারে, সেটা একটু খাবার দাবারের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বন করুন, এক্সারসাইজের মাত্রা বাড়িয়ে দিন তুলা রাশির যারা জাতক কিংবা জাতিকা রয়েছেন। এবার আমরা দেখে নেব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির বিয়ে রিলেটেড এবং ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি কিন্তু দেখা যাচ্ছে যদি আপনাদের জন্মকুণ্ডলিতে ভালো বৃহস্পতির অবস্থান থেকে থাকে বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। ধনুরাশির ক্ষেত্রে চাপ বৃদ্ধি, ভুল সিদ্ধান্তের ফলে কর্ম এবং ব্যক্তিগত জীবনে সমস্যা ভুগবার সম্ভাবনা থাকছে যদি আপনার রাশি ধনু হয়ে থাকে বৃহস্পতির এই ট্রানজিটের প্রভাবে। এবার দেখব মকর রাশি। মকর রাশির নতুন কিছু বিনিয়োগ বা নতুন বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে বা বাড়ি মেরামতির ক্ষেত্রে আদর্শ সময়। সন্তান ভাগ্য ভালো যাবে। যাদের সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা হচ্ছিল, বৃহস্পতি যদি আপনার ব্যক্তিগত জন্মছকে ভালো অবস্থানে থাকে, এবার সেই জায়গাটা একটা পজিটিভলি ভালো জায়গায় যেতে চলছে মকরের অ্যাসপেক্টে।
এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির এডুকেশন ভালো হবে, সম্পর্ক আগের তুলনায় সুন্দর, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধির যোগ রয়েছে, তবে শারীরিক ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলতে হবে যদি বৃহস্পতি ন্যাটাল চার্টে অশুভ থাকে ব্যক্তিগত ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের। এবার দেখে নেব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বৃহস্পতির এই ট্রানজিট মানসিক দ্বিধাগ্রস্ততা, আর্থিক ক্ষতি, পারিবারিক ঝুটঝামেলা বৃদ্ধি, আইনত কিছু সমস্যা আপনি পড়তে পারেন। হেলথ ওয়াইজ বেশ কিছু সমস্যা কিন্তু হঠাৎ করে অ্যারাইজ হয়েই যেতে পারে যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি পীড়িত অবস্থায় থাকে মীন রাশির অ্যাসপেক্টে। এই ছিল ওভারঅল মোটামুটি একটা প্রেডিকশন বৃহস্পতি অনুসারে মেষ থেকে মীন অবধি। এবার সামগ্রিক দেশ এবং বিশ্বের নিরিখে আগামী June July onwards share market related কিছুটা প্রবলেম আপনি ফেস করবেন, আমরা দেখতে পারবো। যারা শেয়ার মার্কেটে কাজ করছেন তারা একটু সেই বিষয়ে নজর রাখবেন, ঝুঁকি নিয়ে আর্থিক লেনদেন করবেন না। পলিটিক্যালি অস্থিরতা সারা দেশ এবং বিশ্বে কিন্তু নজর আসবে। বিশ্বের বেশ কিছু নামি দামি কিছু সেলিব্রিটি বা নামি দামি কোনো ব্যক্তিত্ব যাদের প্রভাব রয়েছে দেশ তথা বিশ্বে, তাদের শারীরিক এবং তাদের মৃত্যু বা জীবন বাসনা হওয়ার সম্ভাবনা থাকছে। এই বছর রেকর্ড পরিমাণের গরম বৃদ্ধি হতে দেখা যাবে, যেটা লাস্ট 100 বছরের রেকর্ডকে কিন্তু ছাপিয়ে দেবে। কিছু রাজনৈতিক অস্থিরতার সাথে কিছু স্ক্যাম, কিছু দুর্নীতিও কিন্তু প্রকাশ পাবে বৃহস্পতির এই ট্রানজিট মেষ থেকে বৃষরাশির ক্ষেত্রে। সমাজে যারা সমকামী রয়েছেন তাদের মধ্যে বা সেই রিলেটেড কিছু মানুষদের মধ্যে বিকৃত মস্তিষ্কের একটা চিন্তা ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে জঙ্গি নাশকতা হবার একটা আশঙ্কা সারা বিশ্বব্যাপী কিন্তু বিভিন্ন ক্ষেত্রে রয়েছে। আমি ঠাকুরের কাছে প্রার্থনা এটাই, এই ধরনের ঘটনাগুলো না ঘটুক। এই ছিল মোটামুটি একটা ওভারঅল প্রেডিকশন। যদি আপনাদের ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং অবশ্যই পাশে থাকুন সঠিক জ্যোতিষ এবং জ্যোতিষশাস্ত্রের। নমস্কার।